তুমি নিজেও জানো না তোমার ভালোবাসা ঠিক কতটা ছোঁয়াচে। তুমি ভালোবাসলেই আমার একাকিত্ব, হতাশা কেমন যেন নিমেষেই দূর হয়ে যায়। এক মুহূর্তের জন্য নিজেকে নিঃস্ব মনে হয় না। তখন মনে হয় আমার মতো সুখী আর কে আছে পৃথিবীতে। তোমার ভালোবাসা ঠিক কতটা মিশে থাকে কি করে বলবো তোমায়। তুমি ভালোবাসলেই আমার বৃষ্টি ভালো লাগে, সন্ধ্যার আগে সূর্যাস্ত ভালো লাগে, গভীর রাতে জ্যোৎস্না ভালো লাগে, হাসতে ভালো লাগে, তোমায় ভালোবাসতে ইচ্ছে করে। তোমার ভালোবাসা যেন নতুন করে বাঁচতে শেখায়। জীবনে কবিতার ছন্দ আসে, ভুলে যায় পৃথিবীর জাগতিক সব দুঃখ। তাই তুমি ভালো না থাকলে আমারও ভালো থাকা হয়ে ওঠে না। তুমি দূরে গেলে আমার অসুখ হয়, রোগে শোকে পাথর হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তুমি ভালো না বাসলে দুঃখ যেন আমায় জড়িয়ে ধরে।